পুজোর প্রস্তুতি জোরদার চলছে ছেলেরা সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে আশা করি অন্যান্য বছর থেকেও আরো আমরা এগিয়ে যেতে পারবো থিমের ব্যাপারে ওই তো কি মোবাইল মোবাইলে বন্দি মোবাইলে বন্দি জীবন এই থিম বর্তমান সমাজ ব্যবস্থাতে মোবাইল নির্ভর যে জীবনযাপন হয়ে উঠছে তাতে বৃদ্ধ থেকে বাচ্চা পর্যন্ত এবং তাতে অনেক ক্ষতি হচ্ছে সেটা মানুষকে সচেতন করার জন্য এই থিমটা আমরা তুলে ধরছি এই বয়সে এসে যে যুবকদের সঙ্গে পাল্লা দিয়ে যে আপনি কাজ করছেন এই এই পুজোতে আমি শিশুকাল থেকে যুক্ত তারপর কৈশোর যৌবন এবং এই শেষের দিকে এসেও এর সঙ্গে থাকতে হচ্ছে সবাই সবাই আমার কেউ ভাই কেউ ভাইপো কেউ ছেলের মতো এরকম এদের সঙ্গে মিলেমিশেই কাজ করতে হচ্ছে আমার নাম পুষ্পল হাজরা আমি পূজা কমিটির সভাপতি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকের দিনে দাঁড়িয়ে প্রতিটি ময়নাবাসীর কাছে এবং আমাদের এলাকার এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা একটা সমস্যার কথা আপনি বললেন এটা আপনার মাধ্যমে আপনারা আমরা বিগত কয়েকদিন ধরে দেখছি যে আপনিও আপ্রাণ চেষ্টা করছেন যে ময়নার আহ রাস্তাঘাটগুলোর অবস্থা আজকের দিনে দাঁড়িয়ে কেমন যেটা বিগত আট দশ বছর আগে যে ময়নার রাস্তাগুলো যে সৌন্দর্যতা তৈরি হয়েছিল যোগাযোগের মাধ্যম তৈরি হয়েছিল আজকে কিন্তু সেই রাস্তাগুলো প্রায় একটা ভগ্নপ্রায় অবস্থায় পরিণত হয়েছে এবং সবচেয়ে খারাপ দুটো রাস্তার মধ্যে একটা হল আসমান মল্লিক মোড় এবং ঢেউভাঙ্গা থেকে মোড় যেটা মূলত আমাদেরই এই পুজো মণ্ডপের সঙ্গে যুক্ত এই রাস্তা থেকে অসংখ্য মানুষরা আমাদের মণ্ডপে আসেন ফলে প্রশাসনের কাছে আমরা বিভিন্নভাবে অনুরোধ করেছি যাতে এই রাস্তাটাকে অন্তত সারিয়ে তোলা যায় অন্তত যাতায়াতযোগ্য করে তোলা যায় সেই অনুরোধ করেছি আপনাদের মাধ্যমে আবার একবার অনুরোধ করছি প্রশাসনের সমস্ত কর্মকর্তাদের যারা ব্লক স্তরীয় রয়েছেন যারা জেলা স্তরীয় রয়েছেন অথবা অঞ্চল স্তরীয় রয়েছেন আপনারা দয়া করে রাস্তাটাকে অন্তত চলাচলের যোগ্য অন্তত করে দিন যাতে করে আমরা সুন্দরভাবে এই পুজো শুধু না বাকি কাজগুলো সারা বছর ধরে করতে পারি এবছর পুজো একটু আগে পড়েছে ফলে বৃষ্টির সম্ভাবনা তো আছেই মাঠ যে কোনো মাটি ময়নার মধ্যে যে প্রতিটা মাটি একটু খারাপ অবস্থাতে রয়েছে আর আমাদের মাঠটা প্রত্যেক বছর জলে মগ্ন কিছুটা হয়ে যায় কিন্তু আমরা পুজো কমিটি এবং স্থানীয় কিছুটা প্রশাসনেরও আমরা সাহায্য নিই মাঠটাকে কিছু বালু মাটি এনে মাঠটাকে চলাচলের যোগ্য অন্তত কয়েকটা দিন যাতে করা যায় সারা বছর ছেলেরা খেলে তারপরেও মাঠটা একটু ক্ষতিগ্রস্ত হলে সেটাকে সুন্দর করে তোলার দায়িত্ব কিন্তু ওটা আমাদের এই ব্যাপারে আমি আপনাদের নিশ্চিত করছি যে আমরা কিন্তু মাঠটাকে যথোপযুক্ত করে তোলার চেষ্টা করব পুজোর উদ্বোধন পুজোর উদ্বোধন রীতি মেনেই আগামী ষষ্ঠীতে আঠাশে সেপ্টেম্বর সন্ধ্যে ছটায় প্রীতি ছাত্রছাত্রী সম্বর্ধনা সবার মাধ্যমে আমাদের যেভাবে হয় তবে এবছর একটু বিশেষভাবে আমরা কিছু অতিথিকে পাচ্ছি দুটো জিনিস আপনাদের বলি আমরা আমাদের যে এই পুজো এই পুজোতে একটা বিশেষত্ব আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমরা কিন্তু একটু আহ সর্বধর্ম সমন্বয় এবং সর্ব রাজনৈতিক সমন্বয়ের একটা চেষ্টা করি পুজোটার সঙ্গে একেবারে রাজনীতি এবং ধর্মের একটা মেলবন্ধন করার চেষ্টা করি ফলে আমরা এই বছর আমরা আমন্ত্রণ করেছি আসবেন বিশিষ্ট শিশু চিকিৎসক আপনারা সবাই জানেন রাধাশ্রাম মাইতি এবং আমাদের একজন বিখ্যাত কার্ডিয়ালিস্ট কার্ডিয়ালজিস্ট ডক্টর অন্নব মন্ডল এটার দুজনকে আমরা ইনভাইট করেছি থাকবেন আহ সিদ্ধার্থ বাবু থাকবেন প্রত্যেক বছর উনি থাকেন সিদ্ধার্থ বাবুকে আমরা এখনো বাবু বাবুকে আমরা ইনভাইট করি উনি আসেন এখনো পর্যন্ত ইনভাইটেশন হয়নি কথা হয়েছে উনি আসবেন আরো এলাকার এবং এবং ছাত্রছাত্রী আপনাকেও আহ্বান জানালাম আপনার মাধ্যমে আর হ্যাঁ বলতে ভুলে গেছি যে আমাদের যে দুটো অঞ্চল রয়েছে দুই অঞ্চলের প্রধান সাহেবদের আমরা আমন্ত্রণ জানাবো এবং আপনাদের মাধ্যমে সমস্ত ময়নাবাসী এবং এলাকার যারাই রিপোর্টটি দেখছেন তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আপনারাও আসুন আমাদের যে বিভিন্ন সমস্যা রয়েছে আমাদের প্রত্যেকের জীবন দৈনন্দিন জীবনগুলো যে সমস্যা যুক্ত রয়েছে সেই সমস্যা থেকে আমাদের বেরিয়ে সামনের দিকে যে এগোনো সেই বার্তা আমাদের প্যান্ডেলের মাধ্যমে শুধু নয় এই পুজোর যে কটা দিন আমরা আমাদের যে জরাজীর্ণতা আমাদের কষ্ট আমাদের যা কিছু আছে অন্তত এই পাঁচ ছটা দিন সমস্ত কিছু ভুলে একটু মেলবন্ধনে একত্রিত হতে পারি আবার নতুন করে বাঁচার রসট খুঁজে পাই সেজন্য সবাইকে আমরা আহ্বান জানাচ্ছি নাম সন্তু হাজরা দেউলি অষ্টা ক্লাবের সম্পাদক এবারে থিম নিয়ে বলা মানে অ্যাকচুয়ালি আমরা অলস্টার ক্লাব এবারে একটু অন্য রকম ভাবনায় ভাবছি প্রতি বছর আমরা ভাবি যে একটা অন্য রকম অন্য রকম কিছু করব। তো এবারেও আমরা সেই রকম একটা বার্তা দিতে চাইছি সমাজকে যে মোবাইলটা যে আমাদের সমাজের পক্ষে বা যে কোনো মানুষের পক্ষে ক্ষতিকর বা ছোটো বাচ্চা থেকে আরম্ভ করে বৃদ্ধ পর্যন্ত যে যে মানুষ আছে তাদের যে ক্ষতি সেই ক্ষতিটাকে আমরা জাস্ট আমাদের প্যান্ডেলের মধ্য দিয়ে তুলে ধরতে চাইছি তো সেখানে আমরা কতটা সফল হব আমরা জানি না তো তবুও আমরা কিছুটা সমাজকে বার্তা দিতে চাইছি যে আমাদের থিমটা মোবাইলে বন্দি জীবন তো এই থিমের মাধ্যমেই আমরা বার্তা দিতে চাইছি যে যে সমাজ কিছুটা অন্তত যদি সচেতন হয় তার জন্য আমরা এই থিমটাকে গ্রহণ করেছি তো আমরা এবছর আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা সমস্ত জনসাধারণকে ময়নার সমস্ত জনসাধারণকে আমরা আমাদের মণ্ডপে আসার জন্য অনুরোধ করছি আপনারা নিরাশ হবেন না আপনারা আসুন আমাদেরকে আমাদের প্যান্ডেলে আসুন এবং আমাদেরকে সাহায্য করুন নাম দীনেশ মন্ডল পুজো কমিটির একজন সাধারণ সদস্য ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা শান্তি আর স্বস্তি ছাদ কিন্তু বছরের পর বছর ধরে রোদ বৃষ্টি ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায় বৃষ্টির সময় ছাদ শুয়ে জল পড়ে সমাধান একটাই রুফ ডক্টর রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা ওয়াটারপ্রুফিং প্রুফিং ড্যাম্প প্রুফিং হিট রেজিস্ট্যান্ট কোটিং ফাটল সারানো এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম গ্যারান্টি সহ পরিষেবা লিখিত ওয়ারেন্টি বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখুন দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত তাই না আপনার বাড়ির ছাদের সুরক্ষা রুফ ডক্টর হেলদি রুফস হ্যাপি হোমস ডোন্ট ডিলে কল টু ডে বিজ্ঞাপনের চমক নয় আছে আগামী দিনের প্রতিশ্রুতি মানে